আসসালামু আলাইকুম, সাকসেস কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের নতুন আরেকটি আলোচনায় সকলকে অভিনন্দন। আমাদের আজকের আলোচনার বিষয় থাকবে একটি প্যাসেজ প্রশ্ন। তার আগে আমরা একটু বলে নিতে চাই প্যাসেজ কি, প্যাসেজ কিভাবে তৈরি হয়। প্যাসেজ হচ্ছে কোরিয়ান রুলস, প্যাসেজ হচ্ছে কোরিয়ান সংস্কৃতি, প্যাসেজ হচ্ছে কোরিয়ান বাস্তবতা। প্যাসেজ হচ্ছে কোরিয়ান রুলস, প্যাসেজ হচ্ছে কোরিয়ান সংস্কৃতি, প্যাসেজ হচ্ছে কোরিয়ান বাস্তবতা। এইগুলোর সমন্বয়ে একটি প্যাসেজ তৈরি করা হয়। একটি প্যাসেজ দেখতে যতটা বড় হয়, এর ভিতরের মূল বিষয় কিন্তু এত বড় নয়। এই জন্য আমাকে প্যাসেজ প্রশ্নের উত্তর দিতে হলে আগে থেকে কোরিয়ান সংস্কৃতি, কোরিয়ান রুলস, কোরিয়ান বাস্তবতা সম্পর্কে জানতে হবে, তবেই আমি অল্প সময়ে প্যাসেজের সঠিক উত্তর দিতে পারবো। আচ্ছা, তাহলে আমরা এখন প্যাসেজটি কিভাবে সহজে সমাধান করা যায় এ বিষয় নিয়ে আলোচনা করব। প্যাসেজ, এই যে প্যাসেজটি দেখতে অনেক বড় মনে হলেও প্যাসেজটি প্যাসেজটির মূল বিষয় আসলে এত বড় না, মূল বিষয় আসলে এত বড় না। তাহলে আমরা একটু খেয়াল করি আমরা আসলে কি বলতে চাচ্ছি। প্রথমে কি লেখা আছে যে ঝুবিয়ন এস, ঝুবিয়ন মানে কি আশপাশ বা কাছাকাছির এলাকাকে ঝুবিয়ন বলা হয়। ঝুবিয়ন এস খুন সাগো, খুন সাগো খুন বড়, সাগো দুর্ঘটনা, নামিয়ন নাদা হওয়া বা ঘটলে, মঞ্চ ইলিল খুয়ে, ইলিল ঘু, ইল ইল খু, যদি ছোট করে বলি তাহলে ইলিল খু, যদি একসাথে বলি তাহলে ইরির গুয়ে, ইরির গুয়ে সিংহ হ্যায়া, সিংহ হ্যায়া হামনিদা। এই সিংহ মানে কি অভিযোগ করা, এই সিংহ মানে অভিযোগ দায়ের করা। আচ্ছা, তাহলে কি বলতে চেয়েছে যে ঝুবিয়ন, ঝুবিয়ন এস খুন সাগোগা নামিয়ন, ঝুবিয়ন এস অর্থাৎ আমার চারপাশে, আমার আশেপাশে বড় ধরনের দুর্ঘটনা ঘটলে, বড় ধরনের দুর্ঘটনা ঘটলে প্রথমত ইলিল খুয়ে জনহা হ্যায়া হামনিদা, ইলিল খুয়ে অর্থাৎ একশো উনিশে আমাকে অভিযোগ করতে হবে এবং অবশ্যই করতে হবে। এই হ্যায়া হামনিদা, হ্যায়া দেয় হ্যায়া হামনিদা অবশ্যই করণীয়, অবশ্যই পালনীয়। খুরমিয়ন তাহলে বা তারপর, খুরমিয়ন তাহলে বা তারপর, খুগুপসা, খুগুপসা মানে কি অ্যাম্বুলেন্স, তাহলে অ্যাম্বুলেন্স সাগো হিয়নজাঙে, সাগো হিয়নজাঙে বলতে কি বোঝা হয়, কি বোঝানো হয়? দুর্ঘটনা ঘটার সাইড, দুর্ঘটনা ঘটার সাইডে, অর্থাৎ যে সাইডটিতে দুর্ঘটনা ঘটেছে সেই সাইডটিতে অমনিদা আসে, অমনিদা আসে। আচ্ছা, শুরুতে কি ছিল যে ঝুবিয়ন এস, আশপাশে বা আমার চারপাশে যদি বড় ধরনের দুর্ঘটনা ঘটে তাহলে আমাকে ইরির খুয়ে জনহা হ্যায়া দেয়, জনহা হ্যায়া দেয়, ফোন করে সিন্ধু করতে হবে। আচ্ছা, এরপর খরমিয়ন, তারপর বা তাহলেই খুগুপসা অর্থাৎ অ্যাম্বুলেন্স আমার যে সাইডে দুর্ঘটনা ঘটেছে সেই সাইডে আসবে।
খুগুপসা, খুগুপসা ওগি জনে অর্থাৎ অ্যাম্বুলেন্স আসার পূর্বে, অ্যাম্বুলেন্স আসার পূর্বে উঙ্গুপ সসি, এই উঙ্গুপ সসি মানে কি চিকিৎসা, এই উঙ্গুপ সসি মানে হচ্ছে জরুরি চিকিৎসা, জরুরি চিকিৎসা। হানুন গসি জয়ং হামমিদা, হানুন গসি ঝুং ইয়ং হামমিদা, হানুন গসি ঝুং ইয়ং হামমিদা করাটা গুরুত্বপূর্ণ, করাটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ খুগুপসা ওগি ঝনে অ্যাম্বুলেন্স আসার পূর্বে উঙ্গুপ সসি জরুরি চিকিৎসা করাটা গুরুত্বপূর্ণ, জরুরি চিকিৎসা করাটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, ইয়েরুল দুরা, এই ইয়েরুল দুরা মানে কি যেমন বা উদাহরণস্বরূপ, যেমন বা উদাহরণস্বরূপ, ইয়েরুল দুরা উদাহরণস্বরূপ হোয়াসামুল ইবুন সারাম, হোয়াসামুল ইফতা মানে কি বোঝায়? আগুনে দগ্ধ, আগুনে পতিত হয়েছে, আগুনে পুড়ে গেছে, এটাকে বলা হয় হোয়াসামুল ইফতা, এটাকে বলা হয় হোয়াসামুল ইফতা। তাহলে হোয়াসামুল ইবনুন সারামি ইসুমিয়ন থাকলে, আগুনে পড়েছে এমন ব্যক্তি থাকলে হোয়াসাং ইবুন খোতে, যেই স্থানে আগুন লেগেছে সেই স্থানকে বলা হয়েছে হোয়াসাং ইবুন খোতে শিখিয় জুয়ায়া হামলিদা। এই শিখিয় বলতে কি বোঝানো হয়েছে? শীতল করতে হবে, জায়গাটাকে ঠান্ডা করতে হবে, যেই স্থানে আগুনের আঁচ লেগেছে সেই স্থানটাকে ঠান্ডা করতে হবে। খুরোনা তারপর, খুরোনা তারপর বা তাহলে বা তবে, তবে ইয়রুল শিখিগি উইয়ে, এই ইয়ল মানে এখানে কি বোঝানো হয়েছে? এই ইয়ল মানে তাপ বোঝানো হয়েছে, ইয়ল মানে তাপ, আমার যে আগুনের তাপ আছে ওই তাপকে বোঝানো হয়েছে এখানে, ওই তাপকে বোঝানো হয়েছে। আচ্ছা, খুরোনা ইয়রুল শিক্ষিগি উইয়ে, ইয়রুল শিক্ষিগি উইয়ে অর্থাৎ তাপকে শীতল করার লক্ষ্যে, তাপকে নিয়ন্ত্রণ করার লক্ষ্যে ওসুল ফক্কিমিয়ন আনদেমনিদা, পোশাক খোলা যাবে না। ওসুল ফক্কিমিয়ন আনদেমনিদা, পোশাক খোলা চলবে না। ওসুল ফক্কিমিয়ন পোশাক খুললে, ওসুল ফক্কিমিয়ন পোশাক খুললে ভয়াসং আগুন, সাংস অর্থাৎ ক্ষত, আগুনে লাগা ক্ষত, থ সীমাগে, সীমাগে, সীমাদা মানে কি তীব্র, অর্থাৎ যদি আপনি পোশাক খুলে ফেলেন আগুনের ক্ষত আরো তীব্র, হালসুইকি তেমনই মৃদা হওয়ার কারণ হতে পারে, হওয়ার কারণ হতে পারে, হওয়ার কারণ হতে পারে। আচ্ছা, এবার আমরা শুরুতে যে কথাটি বলেছিলাম যে কোরিয়ান প্যাসেজ হয় কোরিয়ান সংস্কৃতি, কোরিয়ান রুলস, কোরিয়ান বাস্তবতা, এগুলোর সমন্বয়ে প্যাসেজ তৈরি হয়। আর এই বিষয়গুলো আপনার আগে থেকেই ধারণা থাকতে হবে। বাস্তব বিষয়, প্যাসেজ হচ্ছে সবসময় বাস্তব বিষয়। আচ্ছা, তাহলে আমরা একটু খেয়াল করি, এখানে বলা হয়েছে যে আমার আশপাশে যদি কখনো আগুন লাগে তাহলে আমাকে ইল ইল খুয়ে সিনগো করতে হবে এবং অবশ্যই করতে হবে। আচ্ছা, তাহলে সিনগো করলেই ওই সাইডে জরুরি অ্যাম্বুলেন্স আসবে, ওই সাইডে জরুরি অ্যাম্বুলেন্স আসবে। আচ্ছা, তারপরে কাজ হচ্ছে অ্যাম্বুলেন্স না আসা পর্যন্ত বা আসার আগ পর্যন্ত, আসার আগ পর্যন্ত উঙ্গুপ সসি, তাহলে আপনাকে জরুরি চিকিৎসা দেওয়াটা গুরুত্বপূর্ণ, জরুরি চিকিৎসা দেওয়াটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, উদাহরণস্বরূপ বলা হয়েছে, ধরেন কোনো লোক আগুনে পুড়ে গেছে, কোনো লোক আগুনে পুড়ে গেছে, তাকে শুরুতেই যেটা করতে হবে তার আগুনের ক্ষত স্থানটাকে শীতল করতে হবে, ক্ষত স্থানটাকে শীতল করতে হবে। তাহলে এই শীতল করার লক্ষ্যে বা তাপ নিয়ন্ত্রণ করার লক্ষ্যে আপনি কখনোই পোশাক খুলতে পারবেন না, পোশাক খুলতে পারবেন না, হুটহাট করে পোশাক খুলতে পারবেন না। আচ্ছা, তাহলে কি বলা হয়েছে, পোশাক যদি আপনি খোলেন তাহলে ক্ষত স্থানের তীব্রতা আরো বেড়ে যেতে পারে, ক্ষত স্থানের তীব্রতা আরো বেড়ে যেতে পারে বা আপনার পোশাক খোলাটাই ওইটার কারণ হতে পারে, এই কথাটাই এখানে বলা হয়েছে। আশা করি আমরা প্যাসেজের মূল বিষয়টা বুঝতে পেরেছি এতক্ষণে, যে কোরিয়াতে কখনো দুর্ঘটনা বা আগুন লাগলে ইলিল খুয়ে সিংহ করতে হবে অবশ্যই, এবং করতে হবে কি অবশ্যই করতে হবে, এবং তাহলেই ওই স্থানে অ্যাম্বুলেন্স আসবে। আচ্ছা, অ্যাম্বুলেন্স আসার আগ পর্যন্তই আমার বসে থাকা যাবে না, জরুরি চিকিৎসা প্রদান করতে হবে এবং আগুন যে স্থানে লেগেছে সেটা শীতল করতে হবে, এবং এই শীতল করার লক্ষ্যে আমার পোশাক খুলে ফেলা যাবে না। আর যদি আমি পোশাক খুলেও ফেলি তাহলে আমার এই আগুনের তীব্রতা ধারণ করা, অর্থাৎ ক্ষত স্থানের তীব্রতা ধারণ করার ওই পোশাক খোলাটাই কারণ হয়ে দাঁড়াবে, পোশাক খোলাটাই কারণ হয়ে দাঁড়াবে। আচ্ছা, প্যাসেজটি আমরা আরো একবার পড়ব। ঝুবিয়ন এস, ঝুবিয়ন এস চারপাশে খুন সাগোগা নামিয়ন, বড় ধরনের দুর্ঘটনা ঘটলে মঞ্চ প্রথমে ইরির খুয়ে সিঙ্গু হ্যায়া হামনিদা, অর্থাৎ একশো উনিশে ফোন করতে হবে। খুরমিয়ন তাহলে বা তারপর খুগুপ সাগা সাগো হিউনজাঙে অমনিদা, তাহলেই অ্যাম্বুলেন্স দুর্ঘটনার বা দুর্ঘটনার সাইডে আসবে, দুর্ঘটনার সাইডে আসবে। খুগুপ সাগা ওগি জনে অ্যাম্বুলেন্স আসার পূর্বে উঙ্গুপ সসি জরুরি চিকিৎসা হানুন বসে জুয়ং হামনিদা, জরুরি চিকিৎসা দেওয়াটাই গুরুত্বপূর্ণ। আচ্ছা, ইয়েরুল দুর্মিয়ন মানে উদাহরণস্বরূপ আপনি কিভাবে বিষয়টি নিয়ন্ত্রণ করবেন, এজন্য বলা হয়েছে ইয়েরুল দুরা, অর্থাৎ উদাহরণস্বরূপ বলা যায় যে হোয়াসাঙ্গুল ইবনুন, হোয়াসাঙ্গুল ইবুন সারামি ইসুমিয়ন, আগুনে দগ্ধ ব্যক্তি থাকলে হোয়াসাঙ্গুল ইবুন খুঁজতে, অর্থাৎ যেই স্থানে আগুন লেগেছে সেই স্থানটাই শিখিয়া জোয়া হামলিদা, অর্থাৎ শীতল করতে হবে, অর্থাৎ শীতল করতে হবে। খুরোনা তবে ইয়রুল শিখিগি উইয়ে, ওই তাপ নিয়ন্ত্রণ করার লক্ষ্যে বা তাপকে শীতল করার লক্ষ্যে কখনোই পোশাক খোলা যাবে না। ওসুল ফক্কিমিয়ন আনদেমনিদা, পোশাক খোলা যাবে না। ওসুল ফক্কিমিয়ন পোশাক খুললে হসাং সংসারুল অর্থাৎ আগুনের ক্ষত, আগুনের ক্ষত স্থান থ সিমহাগে আরো তীব্র হতে ছ সিমহাগে হালসি কি তেমনই বৃন্দা আরো তীব্র হওয়ার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাহলে মূল বিষয়টা আমরা বুঝলাম। এই মূল বিষয়টা আমি পরীক্ষা দেওয়ার আগ পর্যন্তই আমাকে জানা থাকতে হবে। আমি পরীক্ষার হলে বসে প্যাসেজটি পড়ব, সমাধান করব, তাহলে ওই কম সময়ে আমি উত্তর দিতে পারবো না, কম সময়ে উত্তর দিতে পারবো না। এই টোটাল বিষয়টা আমার আগে থেকে জানতে হবে। কোরিয়াতে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে আমাকে একশো উনিশে ফোন দিতে হবে। ফোন দেওয়ার পরে অ্যাম্বুলেন্স আসবে। অ্যাম্বুলেন্স আসার আগ পর্যন্ত আমার শুধু শুধু বসে থাকলে চলবে না, সাধারণ চিকিৎসা দিতে হবে। এবং কখনো যদি এই ধরনের দুর্ঘটনা ঘটে তাহলে শীতল করতে হবে জায়গাটা, এবং শীতল করার লক্ষ্যে কোনোভাবেই পোশাক খোলা যাবে না। আর আমি যদিও পোশাক খুলি তাহলে আমার বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ হয়ে দাঁড়াবে ওই পোশাক খোলাটাই। তাহলে এবারে আমরা অপশনটি দেখব শুরুতে। আচ্ছা, অপশন দেখার আগে আমরা একটি বিষয় খেয়াল রাখবো যে আমার এই প্যাসেজটি সম্পর্কে এই চারটা অপশনের সত্যতা বাছাই করতে বলেছে না অসত্যতা, সত্যতা বাছাই করতে বলেছে না অসত্যতা। এই সত্য এবং অসত্য এটাকে বিভিন্নভাবে বলতে পারে, বিভিন্নভাবে বলতে পারে। আচ্ছা, তাহলে থাউম খরিমু লিখ্য, পরবর্তী প্যাসেজটি পড়ে, পরবর্তী লেখাটি পড়ে ন্যায়ঙ্গ খাত্থন গসল করুশিপসিও, খাত্থন মানে কি একই বিষয়টা বাছাই করতে বলেছে, আমাকে একই বিষয়টা বাছাই করতে বলেছে। তার মানে কি ধরে নিলাম, এই প্যাসেজের সঙ্গে মিল আছে এমন একটি বিষয় আমার এই চারটি অপশনের ভিতর থেকে বাছাই করতে হবে। আচ্ছা, তাহলে প্রথমে কি আছে, ফুরে অর্থাৎ আগুনে, ফুরে অর্থাৎ আগুনে, ফুল থেকে ফুরে অর্থাৎ আগুনে, ফিবুগা থাওয়াসুলতে, ফিবু চামড়া, চামড়ায় যে আগুনের আঁচ লাগে ওটাকে ফিবুগা থাওয়াসুল বলা হয়েছে। ফিবুগা থাওয়াসুলতে আগুনের চামড়ায় আঁচ লাগলে মঞ্জ সাগাবগে, মঞ্জ সাগাবগে শিখিমনিদা, মঞ্জ সাগাবগে শিখিমনিদা, আমাকে প্রথমত শীতল করতে হবে, প্রথমত শীতল করতে হবে। হ্যাঁ, এই কথাটা এখানে বলা হয়েছে, এই কথাটা আমার এখানে বলা হয়েছে, এই যে এই কথাটা আমার এখানে বলা হয়েছে, শিখিগি, শিখিদা, শিখিদা, এই কথাটি আমার এখানে বলা হয়েছে। আচ্ছা, শিখিয়। তাহলে দ্বিতীয়টা আমরা একটু পড়বো। কি বলেছে যে থাসিন সারামি ইসদ, অর্থাৎ আঘাত পাওয়া ব্যক্তি থাকলেও, থাসিন সারামি ইসদ আঘাত পাওয়া ব্যক্তি থাকলেও উই জায়গা উই সাগা ওলতে কাজী, অর্থাৎ ডাক্তার আসা পর্যন্ত খুনিয়াং খিদারিয়য়া হামনিদা, খুনিয়াং খিদারিয়য়া হামনিদা। আমাকে খুনিয়াং বলতে কি বোঝানো হয়েছে? কোনো কিছু না করেই আমি অপেক্ষা করব ডাক্তার আসা পর্যন্ত, কোনো কিছু না করে ডাক্তার আসা পর্যন্ত অপেক্ষা করব। এর কোনো বাস্তবতা আসলে নেই। আমার যদি একটি দুর্ঘটনা ঘটে তাহলে আমি ডাক্তার না আসা পর্যন্ত এমনিতে অপেক্ষা করব? কখনোই করব না। সাধারণ চিকিৎসা আমরা দেব। তাহলে এটি আমার অপশনের সাথে মিল নেই, বাস্তবতার সাথেও কোনো মিল নেই, এটি কোনোভাবেই উত্তর হতে পারে না। আচ্ছা, এবার আসি আমরা ছিতে। খুন সাগোগা নামিয়ন, বড় ধরনের দুর্ঘটনা ঘটলে, খুন সাগোগা নামিয়ন বড় ধরনের দুর্ঘটনা ঘটলে মঞ্জ খিয়ংসারে সিনগু হান হু খিদারিমনিদা, বড় ধরনের দুর্ঘটনা ঘটলে প্রথমত আমরা খিয়ংসারে অর্থাৎ পুলিশের কাছে সিনগু হান হয়ে খিদারিমনিদা অপেক্ষা করব, পুলিশের কাছে কেস করে তারপরে অপেক্ষা করব না। এটা পুলিশের কাছে কেস করার বিষয় না। এখানে বলা হয়েছে আমার এই ইরির খুঁতে জনোয়া হ্যাঁ দেয়, ইরির খুঁতে জনোয়া হ্যাঁ দেয়, কোরিয়ার জরুরি কোনো বিষয়ে ফোন করতে ইলিল খু ব্যবহার করতে হবে, পুলিশের নাম্বার না। পুলিশের নাম্বার হচ্ছে ইলিল ই, ইলিল ই। আচ্ছা, তাহলে এই কথাটিও ভুল, এই কথাটিও বাস্তবের সাথে কোনো মিল নেই, এই কাজটি পুলিশের না। আচ্ছা, পরেরটায় আমরা আসি হোয়াসাঙুল ইবন, হোয়াসাঙুল ইবন, হোয়াসাং, এই হোয়াসাঙুল ইপ্তা মানে কি? আগুনে দগ্ধ, আগুনে দগ্ধ, আগুনে পোড়া। তাহলে হোয়াসাঙুল ইবন হোয়ানজা রোগী, আগুনে দগ্ধ হওয়া রোগী, পাল্লি ওসুল ফত্তর খামনিদা, দ্রুত পোশাক খুলে দিতে হবে। আগুনে দগ্ধ হওয়া রোগীকে দ্রুত পোশাক খুলে দিতে হবে। এখানে আমাদের এই কথাটি বারবার নিষেধ করা হয়েছে। ওসুল ফক্কিমিয়ন আন্দেমনিদা, ওসুল ফক্কিমিয়ন আন্দেমনিদা, ওসুল ফক্কিমিয়ন আন্দেমনিদা, আগুনে পুড়ে গেলে কখনোই পোশাক খোলা যাবে না, কখনোই পোশাক খোলা যাবে না। এই কথাটি আমরা এই প্যাসেজ থেকে জানতে পেরেছি। আচ্ছা, তাহলে এটাও উত্তর হবে না, এটা উত্তর হবে না। আমাদের একটা আমরা আরেকবার ক্লিয়ার করব যে ফুরে ফিবুগা থাওয়াসুলতে, আগুনে চামড়া পুড়ে গেলে বা চামড়ায় আগুনের আঁচ লাগলে মঞ্জ সাগাবগে শিখিমনিদা, আমাকে শুরুতে শীতল করতে হবে, আমাকে শুরুতে শীতল করতে হবে। হ্যাঁ, এই কথাটি সত্য, এই কথাটি সত্য এবং এটি আমাদের উত্তর। এই ছিল মোটামুটি আমাদের আজকের প্যাসেজ আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল কোরিয়ান স্বপ্নগামী ভাই বোনদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।